নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো উইন্ডোজ সিস্টেম সফটওয়্যারের সবচেয়ে জনপ্রিয় অ্যাপ্লিকেশন সফটওয়্যার Ms-Access. সেই এমএস অ্যাক্সেসে কিভাবে আপনারা SQL ব্যবহার করবেন তার পুরো প্রসেস আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। বন্ধুরা, প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো SQL আসলে কি। বন্ধুরা, এই SQL হলো স্ট্রাকচার কোয়ারি ল্যাঙ্গুয়েজ, যা সুসংগঠিতভাবে অনুসন্ধান চালানোর জন্য চতুর্থ প্রজন্মের একটি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, যা খুব সহজে কোনো রিলেশনাল ডেটাবেস নিয়ে কোনো জটিল কাজ করতে পারে। SQL এর ফুল ফর্ম হলো স্ট্রাকচার কোয়ারি ল্যাঙ্গুয়েজ। SQL উনিশশো সত্তর সালে প্রথম আইবিএম কোম্পানি তৈরি করেন। এই যে দেখুন বন্ধুরা, আমি একটা টেবিল তৈরি করেছি এমএস অ্যাক্সেসে। এই টেবিল থেকে প্রয়োজনীয় তথ্য খুঁজে পেতে SQL স্টেটমেন্ট ব্যবহার করা যেতে পারে। SQL স্টেটমেন্ট ব্যবহার করে এই টেবিল থেকে প্রয়োজনীয় তথ্য আমরা খুঁজে পেতে পারি। তো কিভাবে SQL স্টেটমেন্ট আমি ব্যবহার করব তার পুরো প্রসেস আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের the bell আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমি অলরেডি একটা টেবিল তৈরি করে রেখেছি, দেখতেই পাচ্ছেন, যার হেডিংয়ে আছে নেম, রোল, সেকশন এবং মার্কস। তো আমি কতগুলো নাম এন্ট্রি করে রেখেছি এবং কতগুলো রোল এন্ট্রি করে রেখেছি, তারপরে সেকশন এবং মার্কস এন্ট্রি করে রেখেছি। তো এরপরে কিভাবে আপনারা SQL করবেন দেখুন, এই যে ক্রিয়েট রিবন দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েট রিবনে ক্লিক করবেন। ক্রিয়েট রিবনে ক্লিক করার পর এই যে দেখুন কোয়ারি ডিজাইন দেখতে পাচ্ছেন, এই কোয়ারি ডিজাইনে ক্লিক করবেন। এরপরে দেখুন, আমি অলরেডি স্টুডেন্ট টেবিলটা তৈরি করেছিলাম, তো সেই স্টুডেন্ট টেবিলটা এখানে শো হচ্ছে। এই স্টুডেন্ট টেবিলের উপরে ক্লিক করবেন, করার পরে এখানে অ্যাড বাটনে ক্লিক করবেন, দিয়ে এটা ক্লোজ করে দেবেন। তো এরপরে এই কোয়ারির ওপরে রাইট ক্লিক করে SQL ভিউ, আর একবার দেখাচ্ছি দেখুন, এই কোয়ারির উপরে মাউস বাটন, মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, করে SQL ভিউয়ে ক্লিক করবেন, ব্যাস, তাহলে কিন্তু SQL এর একটা নতুন উইন্ডো ওপেন হয়ে যাবে। এরপরে আমরা এখান থেকে স্টেটমেন্ট ব্যবহার করে ওই টেবিল থেকে প্রয়োজনীয় তথ্য বা ইনফরমেশান আমরা বের করতে পারবো। চলুন শুরু করা যাক। প্রথমে যে স্টেটমেন্টটি নিয়ে আলোচনা করব সেটি হলো সিলেক্ট এবং ফ্রম, এই দুটো নিয়ে আলোচনা করব। তো ওই স্টুডেন্ট টেবিলে যদি সমস্ত আমরা ডেটা দেখতে চাই তাহলে আমাকে কি সূত্র এখানে কি কমেন্ট বা কি স্টেটমেন্ট লিখতে হবে? প্রথমে লিখতে হবে select, S E L E C T, select star, তারপরে এন্টার দিয়ে নিচে নামবেন, তারপরে ফ্রম F R O M from দিয়ে টেবিলের নাম দিয়ে দিবেন S T U D E N T দিলাম, দিয়ে সেমিকোলন চিহ্ন দেবেন। সেমিকোলন চিহ্নটি অবশ্যই দেবেন, নাহলে কিন্তু সূত্রটি রান করবে না। দেবার পরে এই যে রান যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। দেখুন রান অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন ওই টেবিলের সমস্ত ডেটাগুলি এখানে কিন্তু প্রদর্শিত হচ্ছে। তো এরপরে আবার এই এর রাইট ক্লিক করবেন, করে SQL ভিউয়ে চলে যাবেন। এবার যে স্টেটমেন্টটি নিয়ে আলোচনা করব সেটি হলো হোয়ার স্টেটমেন্ট। এই যে স্টুডেন্ট যে টেবিলটি আমি আগে বানিয়েছি, এই স্টুডেন্ট নামক টেবিল থেকে হোয়ার স্টেটমেন্ট ব্যবহার করে শুধুমাত্র সেই সকল স্টুডেন্টদের তথ্য দেখতে চাই যারা বি সেকশনে পড়ে। তো যারা বি সেকশনে পড়ে তাদের ডেটা খুঁজে পেতে গেলে আমাকে কোন স্টেটমেন্ট ব্যবহার করতে হবে? তো কোয়ারিতে যাবেন, যাওয়ার পরে লিখবেন সিলেক্ট স্টার। তো সিলেক্ট স্টার কেন দিচ্ছি? কারণ পুরো টেবিল থেকে তথ্য খুঁজে পেতে চাইছি, এই জন্য সিলেক্ট স্টার দিচ্ছি। ফ্রম স্টুডেন্ট, এই যে টেবিলটার নাম ছিল স্টুডেন্ট, এই জন্য ফ্রম স্টুডেন্ট। আরেকটা কথা বন্ধুরা আমি এখানে বলে রাখি, যদি আপনারা এই যে টেবিলটা তৈরি করেছেন এর যে হেডিংয়ে যে নেমগুলো দিয়েছেন সেগুলো যদি ক্যাপিটাল লেটারে লিখে থাকেন তাহলে এই কোয়ারি করার সময় কিন্তু এখানেও কিন্তু সেগুলো ক্যাপিটাল লেটারে দিতে হবে। এই জন্য আমি স্টুডেন্টদের দেখুন টেবিলের নাম যে স্টুডেন্টটা লিখেছিলাম সেটা ক্যাপিটাল লেটারে লিখেছিলাম, এই জন্য এখানে ক্যাপিটাল লেটারে আমি লিখেছি। আচ্ছা, এরপরে ফ্রম স্টুডেন্ট দেবেন, দেবার পর এন্টার দিয়ে নিচে যাবেন। তো এখানে এবার লিখবেন where, W H E R E, where section S E C সমান সিঙ্গেল কোটেশনের মধ্যে বি দিয়ে সিঙ্গেল কোটেশন শেষ করবেন, করে সেমিকোলন চিহ্ন শেষ করবেন। করে এই যে দেখুন এই যে রান যে অপশানটা রয়েছে এই রানে যে ক্লিক করে দেবেন। এই যে দেখুন শুধুমাত্র বি সেকশনের ডেটাই কিন্তু এখানে প্রদর্শিত হচ্ছে। এবার যে স্টেটমেন্টটি আমরা শিখব সেটি হলো অ্যান্ড স্টেটমেন্ট। এই স্টুডেন্ট নামক টেবিল থেকে যে সকল স্টুডেন্ট এ সেকশনে পড়ে এবং যাদের মার্কস একশো পঞ্চাশের বেশি, তো সেক্ষেত্রে কোন স্টেটমেন্ট ব্যবহার করতে হবে এবং কিভাবে আমরা SQL ব্যবহার করব। তো বন্ধুরা এই কোয়ারিতে যাবেন, কোয়ারিতে যাওয়ার পরে এখানে স্টেটমেন্ট লিখবেন বা কমেন্ট লিখবেন select star from student where, where লেখার পরে লিখবেন সেকশন এস ই সি সমান দেবেন, দিয়ে সিঙ্গেল কোটেশনে লিখবেন এই, দিয়ে সিঙ্গেল কোটেশন শেষ করবেন, করার পর একটু পেজ দিবেন, দিয়ে লিখবেন and A N D, and লেখে এরপরে লিখবেন মার্কস, কারণ প্রশ্নে বলা হয়েছিল যে যারা এ সেকশনে পড়ে এবং একশো পঞ্চাশে বেশি মার্কস পেয়েছে, এই জন্য এখানে লিখতে হবে marks M A R K S marks দিয়ে একটা গ্রেটার দেন দিবেন, একশো পঞ্চাশের বেশি দিয়ে একশো পঞ্চাশ লিখে দিবেন। লিখে দেওয়ার পর সেমিকোলন চিহ্ন দেবেন। দেওয়ার পরে আপনি ডিজাইনে গিয়ে এই যে রান আছে রানে ক্লিক করে দেবেন। এই যে দেখুন, যারা এ সেকশনে পড়ে এবং একশো পঞ্চাশের বেশি মার্কস আছে পার্টিকুলার শুধুমাত্র তাদেরই কিন্তু ডেটা এখানে শো হয়েছে। এবার যে স্টেটমেন্টটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো or statement. তো এই স্টুডেন্ট নামক টেবিল থেকে শুধুমাত্র সেই সকল স্টুডেন্টদের ডেটা আমি দেখতে চাইছি যারা বি সেকশনে পড়ে অথবা একশো আশির বেশি মার্কস পেয়েছে, শুধুমাত্র তাদের ডেটা আমি দেখতে চাইছি। তো এই জন্য কি কমেন্ট আমি ব্যবহার করব? তো বন্ধুরা, এই কোয়ারিতে যাবেন, যাওয়ার পরে লিখবেন সিলেক্ট স্টার ফ্রম স্টুডেন্ট দিয়ে হোয়ার দিয়ে লিখবেন where section S E C সমান দিবেন, সিঙ্গেল কোটেশন দিবেন, দিয়ে বি লিখবেন, বি লিখে সিঙ্গেল কোটেশন দেবেন, দিয়ে একটু পেজ দিবেন, দিয়ে লিখবেন অর, অর দেখে এবার লিখবেন marks, M A R K S marks দিয়ে গ্রেটার দেন দিবেন, দিয়ে একশো আশি দিয়ে দিবেন, দিয়ে সেমিকোলন চিহ্ন দেবেন। তো বন্ধুরা, এখানে প্রশ্নে বলা হয়েছিল হয় তাকে বি সেকশনে পড়তে হবে অথবা একশো আশির মার্কস পেতে হবে, তবেই কিন্তু তার ডেটা শো হবে। তো এটা লেখার পরে আবার ডিজাইনে যাবেন, যে এখানে রানে ক্লিক করে দেবেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু বি সেকশনের ডেটাও প্রদর্শিত হয়েছে। কেন? কারণ এরা হচ্ছে একশো আশির বেশি পেয়েছে, এই জন্য বি সেকশনের ডেটা প্রদর্শিত হয়েছে। আবার দেখুন এখানে একশো বিরাশি প্রদর্শন হয়েছে, এ সেকশনে পড়ছে, নাম্বার পেয়েছে। হ্যাঁ, এবার যে স্টেটমেন্টটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো not in statement. বন্ধুরা, এই স্টুডেন্ট নামক টেবিল থেকে বি সেকশনের স্টুডেন্টদের ডেটা আমি দেখতে চাই না, তো তার জন্য প্রয়োজনীয় কি SQL স্টেটমেন্ট ব্যবহার করতে হবে। তো আপনি কোয়ারিতে যাবেন, যার পরে লিখবেন select star from student where, where লিখে লিখবেন section, where section N O T not in লেখে প্রথম বন্ধনী দেবেন, দেবার পরে সিঙ্গেল কোটেশন দেবেন, সিঙ্গেল কোটেশন দিয়ে বি দেবেন, দিয়ে সিঙ্গেল কোটেশন শেষ করবেন, প্রথম বন্ধনী শেষ করবেন, করার পরে সেমিকোলন চিহ্ন দেবেন, দেওয়ার পরে এই ডিজাইন রিবনে গিয়ে রানে ক্লিক করবেন। এই যে দেখুন, শুধুমাত্র এ সেকশনের ডেটা কিন্তু এখানে প্রদর্শিত হচ্ছে, বি সেকশনের ডেটা কিন্তু এখানে নেই। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিওগুলোতে আমি এমএস অ্যাক্সেসের আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আমরা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। Best of luck.